গ্রামে আসার পর যে জিনিসটা সব থেকে চোখ জুড়ানো ব্যাপার সেটা হলো নিজের গাছের সবজি। দেখেন গাছে কত সুন্দর সবজি ধরেছে, এ যেন চোখ জুড়ানো এক দৃশ্য। আমার তো গাছের সবজি দেখতে খুবই ভালো লাগে। ঘুরে ঘুরে দেখছি আর অবাক হচ্ছি, এত সুন্দর কিভাবে হয়। শহরে থাকলে যে জিনিসগুলো আসলে মিস করা হয়, গ্রামে থাকলে সেই জিনিসগুলোই খুব আনন্দ দেয়। এই যে হচ্ছে গাছ মরিচের গাছ, এবং এটা হচ্ছে নীলকণ্ঠ ফুল। এই ফুলটা কিন্তু আমার খুবই পছন্দ, আশা করছি আপনাদেরও অনেক পছন্দ হবে। কত সুন্দর সবুজের মধ্যে কি একটা সুন্দর কালার। নীলকণ্ঠ ফুলের এই মন ভোলানো কালার যে কারো মনকেই আকৃষ্ট করবে এই ফুলের দিকে। আর এই দেখেন কত সুন্দর তুলসী গাছ। গ্রামের সব জিনিসই আসলে খুব সুন্দর। আর এই যে গাছে কত সুন্দর দেশি কমলা বা দেশি মালটা, যে যেভাবেই ডাকেন, আমি এটাকে বলি দেশি লেবু। এই যে জবা ফুলের গাছে, এখন জবা ফুলের গাছে এটা কলি, কালকে ফুটবে। আর এই যে সাদা ফুলের গাছ, এই ফুলটার নামটা তো আমি জানি না। আর এটা বরিশালের ভাষায় এটাকে বলা হয় ধইঞ্চা ফুল, তবে তার ফুলগুলোও কিন্তু খুব সুন্দর। আর এটা হচ্ছে তুলসী মঞ্চ। আর এই যে সাদা ফুলগুলো গাছে কত সুন্দর ফুটে রয়েছে, দেখতেই ভালো লাগে আসলে।